এটা হলো মালয়েশিয়ার জাতীয় ফল ডুরিয়ান নাম। দেখুন কি সুন্দর হয়ে থাকে, খাইতে খুবই সুস্বাদু, প্রচুর দাম এগুলার। হ্যাঁ দেখেন, এই যে খুবই সুস্বাদু ফল। দেখতে পাচ্ছেন একটা ফল, এটা সর্বনিম্ন মালয়েশিয়ার 5 রিঙ্গিত, বাংলাদেশি টাকা 125 টাকা। তো এগুলো এই সাইডে গাছ আছে, তো এখন এই গাছে দেখাশোনার মতো কেউ নাই বা পড়ে আছে। তো আসার সময় পথের মাথায় একটা পাইলাম, তো নিয়ে আসলাম আপনাদের মাঝে এটাকে দেখানোর জন্য এবং খাইয়ে টেস্ট করে কেমন স্বাদ সেটা বোঝার জন্য। তো এক হাতে ফোন, যার কারণে এভাবে করা সম্ভব হচ্ছে না। এই দেখেন, এই যে, এই দেখেন, এই যে প্রচুর স্বাদ এগুলো, করে করে ভিতরে থাকে এগুলো, এর ভিতরে আরও আছে। প্রচুর স্বাদ মাই সবে।